আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরও একটা নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই আজকে আমি এই মুহূর্তে কথা বলবো ভারতের ভিসা পাওয়ার নতুন কিছু টেকনিক নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা পাওয়া কতটা কষ্টসাধ্য এবং দুঃসাধ্য হয়ে গিয়েছে। তবে এর মধ্যে এতটুকুই আশার আলো যে এখন আপনি চাইলে ভারতের ভিসা পাবেন, তবে এর জন্য আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আমি সর্বমোট তিনটি পদ্ধতির কথা বলবো। আমি আশা করছি এর মাধ্যমেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই ভিসা, ইন্ডিয়ান ভিসা পেয়ে যাবেন। তবে এই মুহূর্তে সবচাইতে যাদের কাছে বেশি কাঙ্ক্ষিত এই ভিসা, সেটা হচ্ছে দুই রকম মানুষের ক্ষেত্রে। এক, যারা অনেক জটিল ও কঠিন রোগে আক্রান্ত তাদের জন্য, আর দ্বিতীয়ত যারা ইউরোপ বা আমেরিকা যাবে এই সমস্ত দেশের এম্বাসিগুলো ফেস করার জন্য। তো বন্ধুরা, আসুন আমরা আলোচনা করি। প্রথম কথা হচ্ছে, একদম এক নাম্বার কথা যেটা, সেটা হচ্ছে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ওপেন হাউস। ওপেন হাউস নিয়ে আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা নিশ্চয়ই জানেন ওপেন হাউস কি। আমি তারপরে সংক্ষেপে বলছি, ওপেন হাউসটা হচ্ছে এমন একটা সিস্টেম যেখানে আপনি ভিসার স্লট পাচ্ছেন না, এ কারণে সরাসরি হাই কমিশন বা সাব হাই কমিশনে আবেদন করছেন একটা ভিসার স্লটের জন্য। আপনি আপনার সমস্যার কথাগুলো সুন্দর করে লিখে বাংলা বা ইংরেজিতে একটা সাদা কাগজে লিখে দরখাস্ত আকারে জমা দিবেন আপনি ইন্ডিয়ান হাই কমিশন বা সাব হাই কমিশনে। এরপরে সেই সাথে আপনি যুক্ত করবেন ভিসার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে সমস্ত ডকুমেন্টসের ফটোকপি। তারপরে আপনি সেটা জমা দিয়ে আসবেন এবং জমা দেওয়ার পূর্বে সেই খামের উপরে আপনার নাম, আপনার ডিটেলস এবং কি ভিসা আপনি চাচ্ছেন সেগুলো লিখে আপনি অপেক্ষারত যে দারোয়ান আছে বা যে সিকিউরিটি গার্ড আছে তার হাতে, অর্থাৎ হাই কমিশনের সিকিউরিটি গার্ডের হাতে দিয়ে দিলেই হবে, তারা এটা যথাযোগ্য স্থানে পৌঁছে দেবে। এবং ভারতীয় কর্তৃপক্ষ এটা চেক ব্যাক করার পরে হয়তো বা চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টা বা সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের মধ্যেও, কখনো কখনো দশ দিন পরেও কিন্তু আপনাকে কল দিতে পারে এবং কল দিয়ে আপনার সাথে কথা বলে আপনাকে হয়তো তারা ফ্রিতে একটা স্লটের ব্যবস্থা করে দেবে এবং তারপরে আপনি আপনার কাগজপত্র জমা দিবেন। তবে এর মানে এই নয় যে আপনি কাগজপত্র জমা দিলেই ভিসা পেয়ে যাবেন। ইতিপূর্বে এটা হয়েছিল যে আপনি কাগজপত্র মানে হাই কমিশনে জমা দিয়ে এসেছেন, আপনাকে ফোন দিলে আপনাকে সরাসরি হাই কমিশন থেকেই বিনা খরচে ভিসা দিয়ে দিত। বিষয়টা কিন্তু এমন হবে না। এটা গেল এক নম্বর ওয়ে। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনার কোনো সচিব পর্যায়ের কোনো রিকোয়েস্ট থাকে, অর্থাৎ দ্বিতীয় পদ্ধতিটার নাম হচ্ছে রিকোয়েস্টিং। এই সচিব পর্যায়ের যদি কোনো রিকোয়েস্ট থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পেতে পারবেন, এটা আপনার জন্য ইজি হবে। আর সর্বশেষ পলিসিটা বলবো যে আপনি যদি সব দিকে খুঁজে সারা মানে আপনার চেষ্টার কোনো মানে আপনি অন্ত রাখেননি, সব রকম চেষ্টা করার পর আপনি ভিসা পাননি, সেক্ষেত্রে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে পথ বাতলে দেব আপনি কিভাবে ভিসা পেতে পারেন। আশা করছি আপনারা যারা হতাশ হয়ে গেছেন তাদেরকে কিছুটা হলেও স্বস্তির আলো দেখাতে পারবো। তো কথা হচ্ছে, এখন আপনারা আমার সাথে ভিসার জন্য কিভাবে যোগাযোগ করতে পারেন? ভিসার জন্য আমার সাথে যোগাযোগ করার জন্য কথা হচ্ছে যে আমার ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে চলে গেলেই আমার হোয়াটসঅ্যাপ বাটন পাবেন এবং আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ নক দিলেই আমি আপনাদেরকে একটা পথ বলে দেবো কিভাবে আপনারা ভিসাটা পেতে পারবেন খুব ইজি ওয়েতে। এবং আমি চাই আপনারা খুব দ্রুত ভিসা পান এবং এই ভিসাটা নিয়ে আপনারা আপনাদের জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।